হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে আজকের দিনে কিন্তু পিএম কিষানের টাকা পাওয়ার কথা ছিল, ঠিক আছে? কথা ছিল যেরকম কথা সবাই জানে, আর কয়টার সময় দিবে কেউ জানে না। আর এই টাকা কিন্তু সম্পূর্ণ ডিবিটির মাধ্যমে আসে, তাই ডিবিটি আপনি চেক করে রাখুন, আজকের দিনে কমসে কম চেক করে রাখুন। এটা অনেক আগে থেকে চেক করা উচিত ছিল। তাই আমি কিভাবে চেক করবেন আপনার পেমেন্ট আটকে থাকবে না পাবেন, সেটা কিভাবে পাবেন বা চেক করবেন কীভাবে, আজকে কিন্তু চেক করে রাখুন অবশ্যই, ঠিক আছে? এই দেখুন PFMS প্রথমে লিখে দিবেন, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই একটু পেজটা লোড নেবে। পেজটা লোড হওয়ার পরে দেখুন একটু নিচে আসবেন, এখানে দেখুন লেখা আছে ট্র্যাক ডিবিটি ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু উপরে উঠাবেন, এখানে দেখুন এই যে সিলেক্টে পিএম কিষান হাত দিবেন। এখন দেখুন পেমেন্ট, এই যে পেমেন্ট আছে, এখানে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আছে। আজকের দিনে কিন্তু পেমেন্ট চেক করুন, ঠিক আছে? তো প্রথমে আপনার আইডি এখানে লিখে দিবেন, আইডিটা আমি লিখে দিচ্ছি। আইডিটা কিন্তু সব বড় হাতেরই হবে, প্রথমে যে WB আছে ওটা কিন্তু বড় হাতের হবে। তারপরে আপনি আপনার বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে দেখুন এই যে ক্যাপচা দিয়ে দিবেন, এটা যেই বড় হাতের আছে না ছোটো হাতের আছে দেখে নেবেন, ঠিক আছে? বসাচ্ছি আমি। আর ডিবিটি যদি ফেল হয়ে যায় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না আজকের দিনে। দেখি সার্চ করে কি দেখাচ্ছে। এখানে দেখুন, এই দেখুন আমার নামে দেখুন সব কিছু ঠিক আছে। এখানে দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাস রিজেক্টেড, ফেব্রুয়ারি 19 তারিখ, 19/2024, 5টা 23 মিনিটে আমার ভ্যালিডেশন রিজেক্ট করে দিয়েছে ব্যাংক। ফাইল স্ট্যাটাস মানে ব্যাংক ফাইল পায়নি। দেখুন এখানে দেখুন UID does not belong to beneficiary UID from beneficiary file, এই ফাইলটা ব্যাংক অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে? তারপর দেখুন নিচে দেখুন, এই দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাস ভ্যালিডেটেড 20 ফেব্রুয়ারি 2024 20টা 16 মিনিট 24 সেকেন্ডে কিন্তু আবার ব্যাংক ফাইল রিসিভ করে নিয়েছে। তো এইভাবে আপনি চেক করে রাখুন, যদি আপনার এরকম লাল হয়ে যায়, রিজেক্ট করে দেয় ব্যাংক, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তাই অতি অবশ্যই তাড়াতাড়ি এটা চেক করে রাখুন, ঠিক আছে? এইভাবে আপনি ডিবিটি চেক করে রাখুন কী ব্যাপার। আর এখানে দেখে নেবেন যে sanction of status, sanction close 23 তারিখে কিন্তু ক্লোজ হয়ে গেছে। আর এখানে দেখুন 19 তারিখে কিন্তু আমার রিকোয়েস্ট পাঠিয়েছিল, 19 তারিখে কিন্তু আমার এখানে রিজেক্ট করে দিয়েছিল। তারপরে আবার কিন্তু এখানে 23 তারিখে যখন রিকোয়েস্ট ডেট পাঠানো হয়, তারপর আবার কিন্তু আমার অ্যাকসেপ্ট করে নিয়েছে ব্যাংক। তো আপনার যদি অ্যাকসেপ্ট না করে রিজেক্ট করে দেয়, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, ঠিক আছে। আজকের দিনে টাকা ছাড়ার কথা আছে, দেখা যাক 4টা পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকব, যদি পাই তো ভালো, ঠিক আছে। তো সকলকে এই ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্যে, একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন।